আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের শেখাবো পাজামার মাপ কিভাবে নিতে হয়। পাজামার মাপ তিনটি, এক লম্বা, দুই হিপ, তিন মোহরি। প্রথমে লম্বা নিব। এভাবে যে পোশাকটা থাকবে এটা নাভি পর্যন্ত উঠাবো, এইখান থেকে এই রাবার থেকে ধরে এই সে মাটি পর্যন্ত। মেয়েদের পাজামার ক্ষেত্রে মাটিতে লাগবে, লম্বা হলে সমস্যা নেই। এখানে আছে সোজা হও, এভাবে সোজা করা লাগবে, ভাঁজ হওয়া যাবে না। উনত্রিশ ইঞ্চি, এই উনত্রিশ ইঞ্চি নিলাম, এটা হলো লম্বা। হিপ কোন জায়গাটা, এই কোমর থেকে নিচে মোটা জায়গাটার নাম হিপ, এটা ধরতে হবে এইভাবে হিপ। হ্যাঁ, এটা ধরছে ছাব্বিশ ইঞ্চি, হিপ হলো ছাব্বিশ ইঞ্চি। এরপর নিতে হবে মুহুরি। এই পাজামার নিচের মুখটা যেটা নিতে হবে এইরকম করে, বিশেষ করে এই জায়গায় ধরে দেখতে হবে পা বের হবে কিনা। এটা এগারো ইঞ্চি, এগারো ইঞ্চি নিলেই হয়ে যাবে। এই তিনটা মাপ দিয়ে যে কোনো পাজামা বানা সম্ভব। এখন এটা যদি সঠিকভাবে মাপটা নেওয়া হয় তাহলে পোশাক ঠিক হবে, আর যদি মাপ নিতে কম বেশি হয় তখন পোশাকটাও আনফিটিং হবে।